শুরু হয়ে গেল আরামবাগ রামকৃষ্ণ সেতুর মেরামতের কাজ। সরেজমিনে দেখলেন সাংসদ মিতালী বাগ, কাউন্সিলর প্রদীপ সিংহরায়। ভবিষ্যৎ কি হবে সবটাই অজানা, তার মধ্যেই আরামবাগ রামকৃষ্ণ সেতুর মেরামতের কাজ শুরু হলো নির্ধারিত সময়ের মধ্যেই। কাজের শুরুতেই সরেজমিনে দেখতে উপস্থিত ছিলেন আরামবাগ লোকসভার সাংসদ মিতালী বাগ, কাউন্সিলর প্রদীপ সিংহরায় ও শাসক দলের কয়েকজন সাংগঠনিক নেতৃত্ব। জানা গেছে, গত 9 আগস্ট এই ব্রিজের একটি দিকের ঢালাই গার্ডওয়ালের বেশ কিছুটা অংশ ভেঙে পড়ে। এরপরই এই ব্রিজের উপর দিয়ে ভারী যানবাহন চলাচলে নিষেধাজ্ঞা জারি করা হয়। পূর্ত দপ্তর থেকে বহুদিন আগেই ঘোষিত দুর্বল এই ব্রিজের ভার কমাতে এবার এই ব্রিজের দুই দিকের কয়েক বছর আগে পুরনো ও শক্তপোক্ত রেলিংকে ভেঙে নির্মিত গার্ডওয়াল ভেঙে দিয়ে আগের মতোই আবার হালকা রেলিং নির্মাণ করার কাজ শুরু হবে। আজকে তারই সূচনা হলো। এই বিষয়ে সাংসদ মিতালী বাগ সহ কে কি বললেন সবটাই শোনাবো। কালীপুর থেকে কুশকুমার পাড়ের রিপোর্ট, আরামবাগ টাইমস।
Times.
আমি তো এসে 8:30 থেকে বসে আছি।
দেখো কি সুন্দর ব্যাপার।
আমি ওইখানে আমি বেরিয়ে যাবো। বলে এইদিকে হাত দাদা, তুমি তো এসে ছুটবে, তোমাকে আমি খবরটা দেবো।
তাড়াতাড়ি নামা, যা আছে সব কটা তাড়াতাড়ি নামা।
আছেন আরামবাগ সাংসদ মিতালী বাগ, আছেন আরামবাগের 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রদীপ সিংহ রায় এবং আছেন আরও নেতৃত্ববৃন্দ আছেন। দেখতে পাচ্ছেন যে কন্ট্রাকশান নিয়েছেন, সেই কন্ট্রাকশানের একেবারে যাকে বলা যায় তিনি নিজেই আছেন স্বয়ং। দেখতেই পাচ্ছেন উনি তদারকি করছেন এখানে দাঁড়িয়ে থেকে। একেবারে যে 10টার সময় দেওয়া আছে সেই 10টা সময় নির্ধারিত সময়ের আগেই চলে আসছেন আরামবাগের সাংসদ মিতালী বাগ এবং সেই চিত্র আপনাদেরকে তুলে ধরছি, দেখতে থাকুন। আমি জিজ্ঞাসা করব উনি কি বলবেন, সেটা উনি ভালো করে বুঝছেন। এখন দেখতে পাচ্ছেন যে একেবারে সকলের সঙ্গে আলাপ আলোচনা করছেন।
দাদা আমার সামনে নিয়ে যান।
এখন ম্যাডাম আজকে আমাদের আসতে একটু লেট হয়েছে, মানে ঘটনা হলো আমাদের এই সব যারা কাজ করে তারা সব বিভিন্ন জায়গায় ছিল, একটু বাইরে ছিল, আর এটা হঠাৎ প্রোগ্রাম তো আমরা সেটেল করতে পারিনি তাড়াতাড়ি। তো আজকে একটু আসতে লেট হয়ে গেল। গাড়িটা তিনি কাজ করবেন আমাদের পাটনা, আর এই জন্য একটু লেট হয়ে গেল। তো আজকে স্টার্ট মোটামুটি করবো, কাল থেকে ফুল ডাউন কাজ চলবে আমাদের, একদম রাত সারা রাত ধরে কাজ চলবে কাল থেকে। আর আজকে স্যার
পুজোর আগে দেওয়া অলমোস্ট। অবশ্যই অবশ্যই না, পুরো কমপ্লিট হবে।
এবার আমাদের জল টল ব্যবস্থা করতে হবে, কারণ এই মেশিন জল ছাড়া চলবে না। তো আমরা অনেক জায়গায় দু একটা আমাদের বন্ধু এজেন্সি ছিল, তাদের সঙ্গেও এরপরে জলের ট্যাঙ্কারটা আজকে ব্যবস্থা করতে হবে।
দাদা আমার একটু চলে যান।
তো আশা করছি কাল সকাল 9টার মধ্যে আমরা সব কমপ্লিট করে দেবো। কাল থেকে একদম স্মুথলি কাজ চলবে।
সমস্যা, যেহেতু দূর থেকে এলাম, তো আমরা শিলিগুড়িতে কাজ করছি, ওখান থেকে আবার
আমরা এই মুহূর্তেই পেয়েছি আরামবাগ সাংসদ মিতালি বাগ মহাশয়কে। আমরা জিজ্ঞাসা করবো দিদিভাই কী বলবেন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখনই উনি তদারকি করছেন আরামবাগ একদম রামকৃষ্ণ সেতুর উপরে তদারকি করছেন এবং সেই মুহূর্তে আমরাও পেয়ে গেছি আরামবাগের যে 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রদীপ সিংহ রায় এবং আরামবাগ সাংসদ মিতালি বাগ, উনি এসেছেন তদারকি করতে। সেই চিত্র আপনাদেরকে তুলে ধরছি, দেখতে থাকুন। একদম আমি দিদিভাইকেও জিজ্ঞাসা করব, দিদি কী বলবেন এই মুহূর্তে আমরা পেয়েছি, কি বলবেন সাধারণ মানুষ বুঝতে যে কাজ এই 24 ঘন্টার মধ্যে কি কাজ হবে?
দেখুন, আপনারা যেটা বলছেন ধোঁয়া ধোঁয়াশা, হ্যাঁ, যেটা আপনারা ধোঁয়া দেখতে পাচ্ছেন, ধোঁয়াশা দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু ধোঁয়াও দেখতে পারিনি, ধোঁয়াশাও দেখতে পাইনি। আমরা দেখতে পাচ্ছি কাজ হবে, কাজের পরিবেশ তৈরি হয়ে গেছে, মেশিনারি চলে এসেছে। একটা কথা বলবো, সব কিছুরই একটা প্রসেস আছে, একটা সময় লাগে। একটা টেন্ডার, একটা কাজ করতে গেলে টেন্ডার প্রসেস। আজকে যারা আওয়াজ দিচ্ছেন যে কাজ এখনো হয়নি, আর যদি টেন্ডার প্রসেস না কাজ শুরু হতো তো তেনারাই আবার আওয়াজ দিতেন যে কাজের অনেক ফাঁক ফোকর থেকে যাচ্ছে। তারা যারা ফাঁক ধরার জায়গা তারা ফাঁক খুঁজতে থাকবে, ফাঁক ধরতে থাকবে, আর যারা কাজ করা তারা কাজ করে যাবে। তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কাজের জন্যই আছে, তিনি মানুষকে দুঃখ কষ্ট দেওয়ার জন্য নেই।
কিন্তু দিদিভাই এই যে 3 দিনে অর্থাৎ 24 ঘন্টা সময়, 3 দিন অর্থাৎ 24 ঘন্টা, যেটা 3 আসছে 24, 8 ঘন্টা করে কাজ হবে পার ডে, এই 24 ঘন্টার মধ্যে কতটুকু মেরামতির কাজ হতে পারে একটু যদি বিস্তারিত বলেন।
দেখুন, আমি ইঞ্জিনিয়ার নিয়ে পড়াশোনা করিনি, না আইআইটি কলেজ থেকে পড়েছি, আমি ইতিহাসের ছাত্রী। এর আগে দাঁড়িয়ে এই ব্রিজ থেকেই বলে গেছি। নিশ্চয়ই যারা এসেছেন বড় বড় মাপের ইঞ্জিনিয়ার এখানে আছেন, তারা পার ডে কত ঘন্টা কাজ করলে কি সুবিধা হবে বা মানুষেরও কতটা যানজট মুক্ত করে কতটা কাজ করতে পারবেন, নিশ্চয়ই সেটা তাদের প্ল্যানে আছে।
আর একটা বিষয়, শুধুমাত্র কি যেই জায়গাটা ভেঙেছে, যে গার্ডওয়ালটা ভেঙেছে এইটুকুনি মেরামতি হবে নাকি সমস্ত গার্ডওয়াল ভেঙে ফেলে দিয়ে নতুন করে মেরামতি হবে?
তাহলে একটু দেখতে থাকুন না, মানে পরিস্থিতিটা একটু নজর রাখুন আর দেখতে থাকুন। আপনাদের সাংবাদিক বন্ধুরা, আপনারাই অনেক সময় খবর দেখান, আবার সেই খবরকে চাপা দেওয়ার জন্য আপনারাই খবর করে দেখাবেন। তো আমি বলবো কাজটা যেটা শুরু হচ্ছে সেটা আমরা সবাই স্বাগত জানাই, আর কি হতে থাকছে সেটা আমরা সবাই দেখতে থাকি। একবারে যদি সব কিছু বলে দেওয়া হয় তাহলে তো চমকই রইল না।
এটা কি কংক্রিট হবে নাকি লোহার কিছু হবে?
আমি বলছি দেখতে থাকুন না কি হয়, আমরা সবাই দেখি না কি হয়, কোন দিকে যাই। এইটুকু নয় আমরা একটু ধৈর্য ধরি, যে একটু অপেক্ষা করি।
তা আপনারা কোথায় 3 দিনের গল্প পাচ্ছেন বা কোথায় শুনেছেন 72 ঘন্টা 71 ঘন্টা?
এটা মাইকিং করা হয়েছে দিদিভাই, এই সেই জায়গাটা মাইকিং, পূর্ত দপ্তর থেকে মাইকিং করা হয়েছে শুধুমাত্র 25, 26, 27
না, মাইকিং যেটা করা হয়েছে, একটা কথা শুনুন, একটা যেখানটা মাইকিংটা কেন করা হয়েছে সেটাও ভাবতে হবে। যেটা হচ্ছে একেবারে ডেঞ্জার জোন, সেটার জন্য 72 ঘন্টা বেঁধেছে, এটাও ভাবতে হবে আমাদেরকে।
এই জায়গাটা যে এইটার জন্যই শুধুমাত্র যে মাইকিং যে 72 ঘন্টা।
ওই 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 জায়গাটা যেটা
তারপরে কি বাস চলাচল কি স্বাভাবিক হবে?
না, দেখুন আগে মেনলি যে জায়গাটাই ভেঙে গেছে সেই জায়গার উপরে খুব মানে নজরদারি, খুব স্পেশাল করে নজরদারি আছে। তো সেই জায়গাটার কাজটা আগে শুরু হবে ভাই, বা ওই জায়গা থেকে আরও ক্ষতি হতে যাতে না পারে ওই জায়গা থেকে কাজ শুরু হবে আগে, তারপর বাকিটা কি হবে আপনারাও দেখতে থাকবেন, আমরাও দেখতে থাকবো।
আপনি কি সারাক্ষণ থাকবেন আজকে?
যতক্ষণ পারছি আছি।
সাধারণ মানুষের দাবি একটা নতুন ব্রিজ, কি বলবেন আপনি আমাদের এলাকার সাংসদ, মানে আমিও একটা আপনার এলাকার মানুষ, এই বিষয়ে আমরাও দাবি করছি যে একটা নতুন ব্রিজ।
আমরা আওয়াজ দিয়েছি বা যেটা আমরা জানলাম যে ডিপিআরও একটা তৈরি হচ্ছে, অলরেডি একটা ডিপিআরও তৈরি হচ্ছে, তো আমরা তো সবাই খুশি হবো আর একটা যদি হয়। তো আমরা আমার তরফ থেকে আমি অলরেডি আবেদন করেছি।
এই যেমন আপনি বললেন যে আমার তরফ থেকে আমরাও চাইছি যে আমরা যেমন সাংবাদিক, আবার অন্যতম আমি এলাকার মানুষ, একেবারে 12 নম্বর ওয়ার্ডের মানুষ, সেই হিসাবে একটা দাবি করছি নতুন ব্রিজ। একটু যদি আপনি আমাদের সাংসদ হিসাবে যদি একটু দিল্লিকে ভাবান।
আমার তরফ থেকে মানুষের জন্য, সাংসদের জন্য না, শুধু স্পেশালি সাংবাদিক বন্ধুদের জন্য না, সকল মানুষের জন্য আমি একটা আবেদন রেখেছি, অলরেডি রেখেছি যে সেকেন্ড ব্রিজ দাবি রেখেছি। তো দেখা যাক, মমতা বন্দ্যোপাধ্যায় মানেই নতুন কিছু করা, নতুন কিছু উদ্যোগ, নতুন কিছু পরিকল্পনা। দেখতে পাচ্ছেন আমাদের চলছে আমাদের পাড়া আমাদের সমাধান। ভারতবর্ষের বুকে এরকম নজির কোথাও দেখা যায়নি, সেটাও দিদির নতুন পরিকল্পনা। নিশ্চয়ই আমরা আরও নতুন পরিকল্পনা দেখতে পাবো দিদির হাত ধরে, এইটুকু আশা রাখি।
কিন্তু এই যে বললেন মমতা ব্যানার্জি কী করছে, এখানে দেখা যাচ্ছে যে এই আরামবাগের 3টে 4টে যে এমএলএ আছে, এটা কি একদম বিমাতৃ অভাব হচ্ছে না? এরকমই একটা অনেকে যেটা বিরোধীরা বলছে,
তা বিমাতৃ কাদের বলা হচ্ছে? তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায় শুধু তৃণমূলেরই কাজ করছে নাকি? মমতা বন্দ্যোপাধ্যায়ের এতগুলো প্রকল্প শুধু তৃণমূলই নিচ্ছে নাকি? মমতা বন্দ্যোপাধ্যায় পাড়ায় সমাধান শুধু বলছে নাকি যারা তৃণমূল আছে তারাই করো? এটা তো না, এটা তো না।
এখানে সকলেই উপকৃত হচ্ছেন, সিপিএম বিজেপি সকলেই উপকৃত হচ্ছে,
আমাদের বাংলার জননেত্রী একটা জিনিস সবসময় বলে আসছেন, আগে মানুষ, তার রং পরে। আজকে আপনারা দেখবেন যে সমস্ত প্রকল্পগুলো পাচ্ছে সবাই পাচ্ছে, কিন্তু আজকে সবুজ সাথী সাইকেল নিয়ে বিরোধীরাও কিন্তু স্লোগান দিয়ে দিয়ে তাদের স্লোগান দিতে থাকছে, তাহলে সবাই তো পাচ্ছে।
একদম সকলেই পাচ্ছে, একদম সকলেই পাচ্ছে।
তো সেরকম ব্রিজ হলে সবাই তো উপকৃত হবে। দ্বিমাতৃসুলভ আচরণ তো করছে কেন্দ্রীয় সরকার, ভারতীয় জনতা পার্টি। তৃণমূল কংগ্রেস তো মমতা বন্দ্যোপাধ্যায় তো কখনো দ্বিমাত্রিক সুলভ আচরণ করছে না বা কোনো বিদ্বেষ আচরণ করছে না, এটা তো আমরা কোথাও দেখতে পাইনি।
যেখানে মধুসূদন বাগ।
তাহলে যদি ওইটা হতো তাহলে বাইরের রাষ্ট্র থেকে দিদি পুরস্কৃত পেত না।
একদমই তাই, যদি এই জিনিসটাই হতো তাহলে
যদি বিমাতৃসুলভ আচরণ হতো, যদি আপনারা যেটা বলতে চাইছেন অ্যাকচুয়ালি সবার সামনে, তাহলে ইউনেস্কো থেকে কিন্তু পুরস্কারটা কিন্তু আসতো না।
এটা আমাদের কথা, এটা বিরোধীদের কথা, এটা আমাদের কথা না দিদি, এটা বিরোধীদের কথা।
যাক, বিরোধীরা বিরোধীর মতো কথা বলবে, আর দিদি দিদির মতো কাজ করে বেরিয়ে যাবেন, তাতে কি যায় এসে যায়।
বলছিলাম কাজ কখন শুরু হবে? নির্ধারিত সময় 10টায় একদমই।
হ্যাঁ, মোটামুটি আমাদের এই ইলেকট্রিক কানেকশানগুলো করতে, জলের কানেকশানগুলো করতে আরও কিছুক্ষণ সময় যাবে। মোটামুটি 10:30টায় কাজ আমরা স্টার্ট করে দেবো।
আচ্ছা, একটা বিষয়, এই যে মানে সরকারিভাবে যেটা সময় দেওয়া হয়েছে যে মানে আজকে 8 ঘন্টা 10টা থেকে সকাল 6টা, আগামীকালও 10টা থেকে সকাল 6টা এবং আগামী পরশুও রাত্রি 10টা থেকে সকাল 6টা, অর্থাৎ 3 আসছে 24 ঘন্টা। এই 24 ঘন্টার মধ্যে কাজ কীভাবে হবে যদি একটু বিস্তারিত জানান, কতটা মেরামতি হবে বা কীভাবে করা হবে একটু যদি বিস্তারিত জানান।
অ্যাকচুয়ালি এই 24 ঘন্টার মধ্যে যে পোর্শনটা ভেঙে পড়েছে সেই জায়গাটাকে আমাদেরকে প্রথমে রিকভারি করতে হবে। সেগুলোকে কেটে পিস পিস করে আমরা নিচে নামিয়ে দেবো। তার অপোজিট সাইডটাও আমরা ঠিক একইভাবে ওটাকে কেটে নামিয়ে দেবো। তারপর তখন আবার কাজ নতুনভাবে স্টার্ট হবে।
এই যে বললেন যে কেটে যেটা ওইটাকে কেটে নামিয়ে দেবেন, কিন্তু ওর যে ব্যবস্থাটা ওইটা কি রেলিং মারমত হবে নাকি আবার নতুন করে ঢালা হবে, বা যেই সব গার্ডওয়ালগুলো রয়েছে এগুলো কি পুরোটাই ভেঙে ফেলা হবে? মানে সাধারণ মানুষ জানতে চাইছে, তারা বুঝতে পারছে না 24 ঘন্টার মধ্যে কি কাজ হবে, একটু যদি ভালোভাবে বুঝিয়ে দেন সাধারণ মানুষকে।
এখন আমাদের কাছে যতটা খবর আছে, ডিপার্টমেন্ট পুরো ক্র্যাশ ব্যারিয়ারটাই ডিসমেন্টেলিং করার ব্যবস্থা করছে। তার পরবর্তী অন্য কিছু প্রোটেকশানের ব্যবস্থা হবে। আর যে পোর্শনটা ভেঙে গেছে সেটা আমরা শুনছি নাকি সেই স্প্যানটা চেঞ্জ করার ব্যবস্থা করবে সরকার।
এই যে মানে যেটা ভেঙে গেছে ওইটাই শুধুমাত্র এই 24 ঘন্টার মধ্যে ওইটা কি মানে রেলিংয়ের ব্যবস্থা হবে নাকি ওইটা কেটে ফেলে দিয়ে হবে, তারপর থেকে পরবর্তী সময়ে দেখা যাবে নাকি এরকম?
ওটা কেটে ফেলার পর তখন রেলিংয়ের ব্যবস্থাটা হবে।
কেটে ফেলার পর এই 24 ঘন্টার মধ্যে শুধুমাত্র কেটে ফেলা হবে, তারপর আর কোনো মেরামতি যে বা ওটা রেলিং হবে বা এর মধ্যে আবার পূর্ববর্তী বা পরবর্তী ঘোষণা হবে এরকমই নাকি?
পরবর্তী ডিসিশন, ডিপার্টমেন্টের ডিসিশনের জন্য আমরা অপেক্ষা করব যে কাজটা কীভাবে কি আগানো যায়। কনসালটেন্ট আসবে, তারা দেখবে যে কাজটা কীভাবে কি করতে হবে। তারা যেরকমভাবে নির্দেশ দেবেন সেরকমভাবে আমরা কাজটা করব।
মানে এই 24 ঘন্টা শুধুমাত্র যে জায়গাটা ভেঙে গিয়েছে, যে গার্ডওয়ালটা ভেঙে পড়েছে, যেটা ঝুলছে, ওইটি শুধুমাত্র কেটে ফেলে দিয়ে হবে। এছাড়া মানে নতুন করে ওখানে রেলিং, লোহার বা সিমেন্ট বা কংক্রিটের কোনো গার্ডওয়াল হবে এরকম কোনো সম্ভাবনা এই মুহূর্তেই নেই।
না রে, ওটা রেলিং হয়ে যাবে,
ওটা কি লোহার রেলিং হবে না স্টিল রেলিং হবে?
লোহার রেলিং হবে ওটা।
মানে এই 24 ঘন্টার মধ্যে ওটা কেটে ফেলে দিয়ে রেলিং হয়ে যাবে। আপনার নাম?
আমার নাম বাসিরুল ইসলাম, আমি এই কাজের এজেন্সি কন্ট্রাক্টর।
ধন্যবাদ।
সম্মানীয় দর্শক, আপনারা দেখছেন আরামবাগ টাইমস, আমি কুশকুমার পাঁড়ে। এই মুহূর্তে সরকারি ঘোষণা মতো বা হুগলি জেলার পূর্ত দপ্তর পূর্ত আহ্বায়ক যে ঘোষণা করেছিল আরামবাগ রামকৃষ্ণ সেতুর মেরামতি কাজ শুরু হবে ঠিক 25/8/2025 তারিখে রাত্রি 10টা থেকে, আর তারই প্রস্তুতি পর্ব শুরু হচ্ছে। আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি রামকৃষ্ণ সেতুর উপর থেকে রামকৃষ্ণ সেতুর যে মেরামতির কাজ শুরু হবে সেই কাজ মানে এখনও কিছুক্ষণ বাকি আছে, কিন্তু প্রস্তুতি শুরু হয়ে গেছে। আর সেই কাজই আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি, একেবারে দেখতে থাকুন। আমরা আপডেট দিচ্ছি, সকাল আপডেট দিচ্ছি এবং আমরা কিছুক্ষণ আগে একটা লাইভের মাধ্যমে দেখিয়েছিলাম সেই চিত্র যে শুরু হবে, আর আজকেই শুরু হবে একদম নির্ধারিত সময় অনুযায়ী 10টাতেই শুরু হবে। আর 10টাতেই আমরা আবারও আসবো, লাইভ দেখাবো, সরাসরি সেই সম্প্রচার করবো লাইভের মাধ্যমে, আপনারা সঙ্গে থাকবেন। এই মুহূর্তে আমি রামকৃষ্ণ সেতুর উপর দাঁড়িয়ে আছি এবং যে প্রস্তুতি চলছে 10টা থেকে শুরু হবে, সেই প্রস্তুতির কাজটাও আপনাদেরকে দেখাচ্ছি। আমি কুশকুমার পাড়ে, আপনারা দেখছেন আরামবাগ টাইমস। দেখতে থাকুন, সঙ্গে থাকুন আরামবাগ টাইমস।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।